নদী থেকে ওই যে ওই পাশে যে ইয়ে প্রজেক্ট করার কথা ছিল, ওই যে তার দিয়ে ঘেরা, ওই যে তার দিয়ে ঘেরা জায়গাটা, তার নিচ দিয়ে এইখান দিয়ে নৌকা ঘাট, এটাকে বলে নৌকা ঘাট, এই যে পাশেই নৌকা ঘাট, ওই ব্রিজ দিয়ে হ্যাঁ নৌকা ঘাটে পৌঁছে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নৌকাঘাটে আমরা পৌঁছে গেলাম নাকি? ও
এই যে নৌকা ঘাট, আর এই দিক দিয়ে গেলে পরে আমরা আবার ইয়েতে গিয়ে উঠবো।
আচ্ছা আচ্ছা,
এই ওই নিচের রাস্তা দিয়ে গেলে পরেই ওই যে বড় গাছটা, সাদা ইয়েটা, সাদা গাছটা, ওটা হলো জলপাই মোড়,
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ও
পিডব্লিউডি মোড়, সরি জলপাই মোড় না, পিডব্লিউডি মোড়।
ওই যে শিরিষ গাছটা, যেটা বড় শিরিষ।
হ্যাঁ হ্যাঁ, বড় সিরিজ গাছটা, এইটা এইটাই হচ্ছে পিডব্লিউডি যাওয়ার রাস্তা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মা- মানে অ্যাকচুয়ালি বাড়িটা আপনার এখান থেকে কাছেই, কিন্তু আমরা একদম একদম কাছে, তাই তো?
আমার আমাদের বাড়ি একেবারে কাছে, একদম কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। আমরা একটু মানে পরিদর্শনে এলাম, মহানন্দা পরিদর্শন করলাম, সঙ্গে আমাদের মাননীয় প্রদীপ দাস মুসাফির আছেন এবং এই জায়গাগুলো উনি অনেক ছোটবেলায় দেখেছেন, কিন্তু এখন মানে উনিই চিনতে পারছেন না, তাই তো স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমার অচেনা লাগছে আর কি। কেননা এই এইখানে আমি ডকুমেন্টারি ফিল্ম করেছিলাম, neglected people of the alluvial land, এই জায়গার উপরে।
অচেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন পতিরাম জোত আর কলাবাগান, এইখানে বেশ কিছু মানুষ, আপরুটেড মানুষ, মানে আফটার ফর্টি সেভেন যখন আমাদের দেশ বিভাগের সময় স্বাধীনতা আন্দোলন হয়, সেই সময়কার কিছু মানুষ এখানে এসছিল, একটা পরিবার, তাদেরকে কেন্দ্র করে আমি এখানে একটা ছবি করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
সেই ছবিটার নাম হচ্ছে neglected people of alluvial land, নদী চরের অবহেলিত মানুষ, তাদের জীবন নিয়ে আমি করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এবং এই ছবিটা প্রদর্শিত হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন ফেস্টিভ্যালে।
হুম হুম, এ- একটু সামনের দিকে এগোন, আমি উম, হুম, হাঁটতে থাকুন, আপনি এদিকে হাঁটতে থাকুন।
এবং এই ছবিটা শ্রদ্ধেয় প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের বিচারে শ্রেষ্ঠ পুরস্কার পায়।
হুম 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 হুম,
এই ছবিতে আমি শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এই ছবিতেই আপনি সে মৃণাল সেনের আহ, বিচারে শ্রেষ্ঠ পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, বিচারে হ্যাঁ শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছিলাম, neglected people of the alluvial land.
আচ্ছা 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 আচ্ছা
তখন এই ব্রিজটা হয়নি, তখন এই ব্রিজটা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্রিজটা কোথায় গেছে?
এই এই ব্রিজটা মেডিকেলে গেল, ওই ওই দিকটা মেডিকেল কলেজ, আর এদিকে নৌকাঘাট, এদিকে নৌকাঘাট।
মেডিকেলে গেল। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই ব্রিজটা মেডিকেলে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। এই যে আমরা একটা ন- মানে আহ, মাঝিবিহীন একটা নৌকাও পড়ে আছে আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বোধহয় বর্ষাকালে বোধহয় পারাপারের জন্য এই নৌকাটা ব্যবহার হয়।
পারাপারের জন্য ব্যবহার করে, কিন্তু এখন আর ইয়ে নাই।
হ্যাঁ হুম, এক-
যখন এই যে বর্ষা কম বলে এখানে বাঁশের সেতু করা হয়েছে, ওই যে মানুষ হেঁটে পার হচ্ছে, বাঁশের সেতু, এইটাই এখন ব্যবহার হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তা আপনার যে ডকুমেন্টারি যে ফিল্মটা, ওটা এখনো আছে তো আপনার কাছে? হুম
আছে এখন, মানে আমরা যখন আমি যখন করেছিলাম তো বহু আগে, আজ থেকে প্রায় পঁচিশ বছর পঁচিশ বছর আগে।
হুম হুম
এখন সেগুলো তো সেই প্রিজার্ভেশনের ব্যাপার থাকে, আমরা তো সেইভাবে প্রিজার্ভ করিনি।
হুম হুম তখন তো সেইভাবে সংরক্ষণ ছিল না বোধহয়।
আর হ্যাঁ, আর কিছু কিছু আমি মানে নিজের উপরে বা অভিমান করে আমি আগুন দিয়ে পুড়িয়েও দিয়েছি, জ্বালিয়ে দিয়েছি।
আহা, এটা খুব দুঃখ লাগলো আমার।
হ্যাঁ, এখন তার মধ্যে ওগুলো পড়ে গেছে কিনা জানি না।
হুম হুম
এই আমার লেখা, প্রচুর লেখা, হ্যাঁ, লেখা এবং অন্যান্য ডকুমেন্টস আমার কাছে যা যা ছিল, বিভিন্ন চিত্রনাট্য মানে স্ক্রিপ্ট, ফিল্মের স্ক্রিপ্ট, তথ্যচিত্রের ভাবনা, সমস্ত কিছুই আমি পুড়িয়ে ফেলেছি।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ, সে পুড়িয়ে দেওয়াতে আমার আর এখন মানে মেমোরিতে নেই, আছে, থাকবে, থাকতেও পারে, কারণ বিভিন্ন ফেস্টিভ্যালে দিয়েছিলাম, তাদের কাছেও থাকতে পারে।
না শুনুন স্যার, আমি ব্যক্তিগত মনে করি আজকে নদীটা শুকিয়ে গেছে, কিন্তু বর্ষা এলে আবার যৌবন ফিরে পাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি নিজেকে হতাশ মনে করবেন না, আমি মনে করি আপনি যদি আপনার একজন সাথী পান, ঠিক আপনি আপনার যৌবন আবার ফিরে পাবেন।
হ্যাঁ, আসলে সেই হ্যাঁ হ্যাঁ আসলে সেই সময় আমি যখন ছবিটা করি, আমি এরকম এরকম বুক জলে দাঁড়িয়ে আমি শুটিং করেছিলাম।
মানুষের বয়সটা কোনো ফ্যাক্টর নয়, আপনি মনটাকে একটু উত্তেজিত। হুম আচ্ছা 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 হুম
হ্যাঁ, বুক জলে, তখন এখান দিয়ে জলে জলে ভর্তি।
আচ্ছা
হ্যাঁ, মানে ইয়ে হচ্ছে, আমি মাটিগাড়া দিয়ে ঘুরে এখানে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তখন নৌকা চালা এত স্রোত ছিল যে নৌকা চালাতে পারছিল না।
হ্যাঁ, কিন্তু এখন দেখুন সে নদী শুকিয়ে গেছে,
হ্যাঁ, সেই নদী শুকিয়ে দেখো কতটুকু হয়ে গেল।
আবার বর্ষায় কিন্তু যৌবন ফিরে পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে, কিন্তু সেই আগের মতো।
কিন্তু আপনার যৌবনটাও আপনি পাবেন স্যার, আপনি কেন হতাশ হচ্ছেন?
হ্যাঁ
আমি আছি আপনার সঙ্গে, ভক্ত, আপনার যৌবনটাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানুষ কখনো বৃদ্ধ হয় না, বুঝলেন তো?
হ্যাঁ,
এটা আপনাকে মাথায় রাখতে হয়।
ঠিক আছে, চলো আজকের মতো যাই, আমরা ওই দিক ওই দিকটায় যাই, দেখতে যাই।
ধন্যবাদ। আমরা প্রদীপ দাস মুসাফির মহাশয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুগণ, আগামী দিন আরও এরকম তথ্য আপনারা পাবেন। হ্যাঁ, চ্যানেলটা আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। Bhakta cine house. Thank you, most welcome everybody.